নমস্কার। শীত বিদায় নেওয়ার আগেই তৈরি করুন ঝাল ঝাল কাঁচা টমেটো ভর্তা বা মাখা, যেটা প্লেটে পড়তেই উঠে যাবে এক থালা ভাত। আর শীতের এই সিজনেই একমাত্র কাঁচা টমেটোর দেখা মেলে। কাঁচা টমেটো দিয়ে সর্ষে, ঝাল, ডাল সহ বেশ কিছু রান্না হলেও আমার সবচেয়ে প্রিয় এই চটপটা রেসিপিটি। ভাবলাম তাই আপনাদের সাথেও শেয়ার করি। সহজেই রেসিপি দেখে নিন তাহলে এক নজরে। এখানে তিনশো গ্রাম কাঁচা টমেটো আছে। পরিষ্কার করে ধুয়ে টমেটোগুলো আমি এরকম সরু সরু পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু কাঁচা টমেটো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই এরকম সরু সরু পাতলা করেই কেটে নেবেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষে তেল। চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। ভর্তা জাতীয় খাবারে যেহেতু তেল একটু বেশি হলে ভালো হয়, তাই তেল একটু বেশি দিয়েছি। চাইলে আপনারা তেলের পরিমাণ কম কম দিতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা আর অল্প সাদা জিরে। কয়েক সেকেন্ড এগুলো ভেজে নেব। এখন দিয়ে দিলাম বড় দেখে তিনটে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। আমি অল্প নুন দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ নরম হয়ে গেছে, দেখুন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। রসুনটাকেও এখন মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা বুঝে দেবেন অবশ্যই। দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মিডিয়াম ফ্লেমে আবারও মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো নুন। মশলা কষানোর সময় নুন দেওয়া আছে, তাই নুনটা বুঝে দেবেন। এখন হাই ফ্লেমে আমি দু তিন মিনিট মশলার সাথে এই টমেটোগুলো কষিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখছি। প্রায় চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোগুলো কিন্তু এখনও একদমই শক্ত আছে, তাই আবারও এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। আরও কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন টমেটো থেকে কিন্তু একটু একটু করে জল বের হচ্ছে, তবে টমেটোগুলো কিন্তু এখনও সব পুরো সেদ্ধ হয়নি। খুন্তি দিয়ে একটু ঘেটে দিচ্ছি। তারপর আবারও গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো। আগে বলেছি কাঁচা টমেটো সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে।
আরও কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। টমেটোগুলো কিন্তু এখন একদমই গলে গেছে। মাঝে আরও এক দুবার আমি ঢাকনা খুলে খুলে টমেটোগুলোকে নাড়াচাড়া করে ঘেটে দিয়েছি। এবারে সবগুলো টমেটোই সুন্দর গলে গেছে। এবারে দেব স্বাদ মতো চিনি। ভালোভাবে মিশিয়ে দেব চিনিটাকে। এখনও কিন্তু এই ভর্তাটার মধ্যে জল আছে। মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে আমি এই ভর্তাটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবারে দেখুন টমেটো থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে। নুন মিষ্টি অবশ্যই আরেকবার চেক করে নেবেন। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল দারুণ মজাদার টক মিষ্টি টমেটো আচার বা টমেটোর ভর্তা বা টমেটো মাখা যেটাই বলেন। এখনও যদি এভাবে না খেয়ে থাকেন তবে রেসিপি দেখে অবশ্যই একবার বানিয়ে খাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনাদের খুবই ভালো লাগবে। তিন চার দিন এটাকে রেখে খেতে পারবেন।